আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় বিগত সালে আসা বাংলাদেশ বিষয়াবলী থেকে যত প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয়। আছেন sonar horin-এর সাথে সাথে আছি আমি রবিউল আওয়াল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম অসমাপ্ত আত্মজীবনী। শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহের কবর কোথায়? মুঘল সম্রাট বাহাদুর শাহের কবর ইয়াঙ্গুনে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অসাধারণ বীরত্ব প্রদর্শনের জন্য কতজনকে বীরত্বসূচক খেতাব প্রদান করা হয়? মোট খেতাব প্রদান করা হয় ছয়শো ছিয়াত্তর জনকে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র কত তারিখে পঠিত হয়? স্বাধীনতার ঘোষণাপত্র পঠিত হয় সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে। এই দিন মুজিবনগর সরকার শপথ নেন। বাংলাদেশের সংবিধানে প্রশাসনিক ট্রাইব্যুনাল বিষয়টি কোন অনুচ্ছেদে সন্নিবেশ হয়েছে? একশো সতেরো নং অনুচ্ছেদে সন্নিবেশ হয়েছে। ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? ওয়ারি বটেশ্বর নরসিংদীতে অবস্থিত। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার বা মূল রূপকার বা নকশাকার কে? কামরুল হাসান। ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো এগারো সালে। বিএআরডি বলতে কি বোঝায়? বিএআরডি এর পূর্ণরূপ Bangladesh Academy for Rural Development. Bharat ও বাংলাদেশের মধ্যে অবস্থিত ছিটমহলের সংখ্যা কয়টি? ভারত ও বাংলাদেশের মধ্যে অবস্থিত ছিটমহলের সংখ্যা একশো বাষট্টিটি। ঢাকা শহরের প্রধান মুঘল স্থাপত্য কোনটি? লালবাগ কেল্লা। মোহাম্মদ জিল্লুর রহমান বাংলাদেশের কততম রাষ্ট্রপতি ছিলেন? মোহাম্মদ জিল্লুর রহমান বাংলাদেশের উনিশতম রাষ্ট্রপতি ছিলেন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করা হয় কোন সালে? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করা হয় উনিশশো নিরানব্বই সালে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র কবে গৃহীত হয়? বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে গৃহীত হয়। সম্প্রতি কোন দিনটি মুক্তিযোদ্ধা দিবস ঘোষণা করা হয়েছে? মুক্তিযোদ্ধা দিবস ঘোষণা করা হয়েছে পয়লা ডিসেম্বরকে। নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা কে? সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা রাজা ধর্মপাল। জাতীয় ই তথ্যকোষ উদ্বোধন করা হয় সাতাশ জানুয়ারি দুই হাজার এগারো সালে। গম্ভীরা গানের উৎপত্তি কোথায়? গম্ভীরা গানের উৎপত্তি মালদা। শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহের কবর কোথায়? বাহাদুর শাহের কবর ইয়াঙ্গুনে। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোনটি? বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর বরেন্দ্র জাদুঘর। অধ্যাদেশ প্রণয়ন ও জারি করতে পারেন কে? অধ্যাদেশ প্রণয়ন ও জারি করতে পারেন রাষ্ট্রপতি। বঙ্গবন্ধু শেখ মুজিব কর্তৃক ছয় দফা উত্থাপিত হয় লাহোরে। কবে থেকে দেশব্যাপী বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয়েছে? দেশব্যাপী প্রাথমিক শিক্ষা চালু হয়েছে এক জানুয়ারি উনিশশো তিরানব্বই সাল থেকে। কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান নয়। বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম বিএসইসি। মুক্তিযুদ্ধের ছয় নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার কে ছিলেন? মুক্তিযুদ্ধের ছয় নম্বর কমান্ডারের সেক্টর কমান্ডার ছিলেন wing commander M K Bashar. কোথায় বাংলাদেশ, ভারত ও মায়ানমারের সীমান্ত পরস্পর ছুঁয়েছে? রাঙ্গামাটিতে। ভবন নির্মাণের সময় কি মেনে চলা বাধ্যতামূলক? Building code. জীবনতরী কি? জীবনতরী একটি ভাসমান হাসপাতাল। নদী ছাড়া মহানন্দা কি? মহানন্দা আমের একটি জাত। হাইল হাওর কোন জেলায় অবস্থিত? হাইল হাওর মৌলভী জেলায় অবস্থিত। শহীদ আসাদ দিবস পালিত হয় কবে? শহীদ আসাদ দিবস পালিত হয় বিশ জানুয়ারি। সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম কি ছিল? সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম ছিল সোনারগাঁ। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? যমুনা নদী পদ্মাতে পতিত হয়েছে। বাংলাদেশের উপর দিয়ে যে ভৌগোলিক কাল্পনিক রেখা গেছে তার নাম কি? কর্কটক্রান্তি। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বিহার কোনটি? দেশের সবচেয়ে প্রাচীন বিহার শালবন বিহার। ভবদহ বিল কোথায় অবস্থিত? ভবদহ বিল যশোরে অবস্থিত। স্বাধীনতা যুদ্ধের প্রতীক হিসেবে পরিচিত ভাস্কর অঙ্গীকার এর অবস্থান কোথায়? অঙ্গীকার ভাস্কর্যটি আছে চাঁদপুরে। ম্যাডোনা তেতাল্লিশ কি? ম্যাডোনা তেতাল্লিশ একটি চিত্রকর্ম। প্রাচীন পুণ্ড্রনগর কোথায়? প্রাচীন পুণ্ড্রনগর মহাস্থানগড়ে অবস্থিত। বাংলাদেশের সোর্ড অব অনার পুরস্কারপ্রাপ্ত প্রথম নারীকে? সোর্ড অব অনার পুরস্কারপ্রাপ্ত প্রথম নারী মার্জিয়া ইসলাম। ছিয়াত্তরের মন্বন্তর বাংলা কোন সনে হয়েছিল? ছিয়াত্তরের মন্বন্তর বাংলা এগারোশো ছিয়াত্তর সনে হয়েছিল। কাফকো কোন দেশের আর্থিক সহায়তায় গড়ে উঠেছে? কাফকো জাপানের আর্থিক সহায়তায় গড়ে উঠেছে। বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম কি? বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম বৈলাম। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? জাতীয় স্মৃতিসৌধের ফলক সাতটি। দক্ষিণ তালপট্টি দ্বীপের অপর নাম কি? দক্ষিণ তালপট্টি দ্বীপের অপর নাম পূর্বাশার দ্বীপ। তেঁতুলিয়া কোন জেলায় অবস্থিত? তেঁতুলিয়া পঞ্চগড় জেলায় অবস্থিত। ব্রহ্মপুত্র কোথায় বাংলাদেশে প্রবেশ করেছে? ব্রহ্মপুত্র বাংলাদেশের কুড়িগ্রামে প্রবেশ করেছে। বাংলাদেশের গভীরতম নদী কোনটি? বাংলাদেশের গভীরতম নদী মেঘনা। মহামুনি বিহার কোথায় অবস্থিত? মহামুনি বিহার চট্টগ্রামের রাউজানে অবস্থিত। পরিবিবি কে ছিলেন?
পরিবিবি শায়েস্তা খানের কন্যা ছিলেন। কোন মুঘল সুবেদার পর্তুগিজদের চট্টগ্রাম থেকে বিতাড়িত করেন? এখানে অপশন নেই, এটি হবে শায়েস্তা খান। বাংলাদেশের ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি কোথায় অবস্থিত? বিকেএসপি সাভারে অবস্থিত। অভিষেক টেস্টে বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক কে ছিলেন? অভিষেক টেস্টে বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন নাইমুর রহমান দুর্জয়। বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম কোন তারিখে গণপরিষদে উত্থাপিত হয়? গণপরিষদে বাংলাদেশের সংবিধান উত্থাপিত হয় বারোই অক্টোবর উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। জাতীয় স্মৃতিসৌধটি কবে উদ্বোধন করা হয়? উনিশশো বিরাশি সালের ষোলোই ডিসেম্বর। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বীরত্বপূর্ণ অবদানের জন্য কতজনকে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়? বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয় আটষট্টি জনকে। জিয়া সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? জিয়া সার কারখানায় উৎপাদিত সারের নাম ইউরিয়া। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। সর্বশেষ বাংলাদেশের এই জেলার সঙ্গে রেল যোগাযোগ স্থাপিত হয় টাঙ্গাইল জেলার সাথে। প্রাচীন পুণ্ড্রবর্ধন কোথায় অবস্থিত? প্রাচীন পুণ্ড্রবর্ধন মহাস্থানগড়ে অবস্থিত। কোন মুঘল সুবেদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলামাবাদ? শায়েস্তা খান। লালবাগ শাহী মসজিদটি কে নির্মাণ করেন? লালবাগ শাহী মসজিদটি নির্মাণ করেন মুর্শিদ কুলি খান। মূল্য সংযোজন কর কত সালে চালু হয়? মূল্য সংযোজন কর বা ভ্যাট চালু হয় উনিশশো একানব্বই বিরানব্বই সালে। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি কবে প্রতিষ্ঠিত হয়? বিকেএসপি প্রতিষ্ঠিত হয় চোদ্দই এপ্রিল উনিশশো ছিয়াশি সালে। কোন সালে কেনিয়াকে হারিয়ে বাংলাদেশ প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ জিতে? বাংলাদেশ কেনিয়াকে হারায় উনিশশো আটানব্বই সালে। বাংলাদেশের গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল কবে? গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল এগারো এপ্রিল উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের প্রথম মহিলা রাষ্ট্রদূত কে? দেশের প্রথম মহিলা রাষ্ট্রদূত তাহমিনা খান ডলি। কার নেতৃত্বের উপর আদালতের কোনো এখতিয়ার নেই? রাষ্ট্রপতির। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম উপজাতি কোনটি? বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম উপজাতি মারমা। খাসিয়া উপজাতি কোন জেলায় অধিক বাস করে? খাসিয়া উপজাতি সিলেট জেলায় অধিক বাস করে। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? দহগ্রাম ছিটমহল লালমনিরহাটে অবস্থিত। সুন্দরবনের পূর্বে কোন নদী অবস্থিত? সুন্দরবনের পূর্বে বলেশ্বর নদী অবস্থিত। হিমছড়ি কোন জেলায় অবস্থিত? হিমছড়ি কক্সবাজার জেলায় অবস্থিত। আনন্দবিহার কোথায় অবস্থিত? আনন্দবিহার কুমিল্লার ময়নামতিতে অবস্থিত। লালবাগ কেল্লার নির্মাণ কাজ আরম্ভ করেন কে? লালবাগ কেল্লার নির্মাণ কাজ আরম্ভ করেন যুবরাজ মোহাম্মদ আজম। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন বাদশাহ আকবর।
মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কোন সালে গঠিত হয়? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় দুই হাজার এক সালে গঠিত হয়। বাংলাদেশ কত সালে টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে? বাংলাদেশ ছাব্বিশ জুন দুই হাজার সালে টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে। দুই হাজার বারো সালের এশিয়া কাপ ক্রিকেট ফাইনালে বাংলাদেশ কত রানে পাকিস্তানের কাছে হারে? বাংলাদেশ মাত্র দুই রানে পাকিস্তানের কাছে হারে। বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি? বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা নারায়ণগঞ্জ। এতক্ষণ ছিলেন সোনার হরিণের সাথে, শুনছিলেন প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় বিগত সালে আসা বাংলাদেশ বিষয়াবলী থেকে প্রশ্নোত্তর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবেন এবং শেয়ার করবেন। সোনার হরিণের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।